ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। শুন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বা।
ও মাঝি ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে দেখেন আকাশটা অনেকটাই মেঘলা, আর বৃষ্টি কখন জানি চলে আসে কেউ বলতে পারতেছে না। যাই হোক, তো এই সময়ে আমরা একটা খেলার আয়োজন করছি BARIK MUSIC YouTube চ্যানেলে। তো খেলার শুরুতেই প্রথমে দেখেন উপস্থিত আছে এখানে আমাদের উস্তাদ, তারপর ওখানে আলামিন, ইমন, আতিয়া, রানী আর মানিক ভাই, আর সাথে আমিও।
মনির, তুমি যে মেঘলার নাম বললে, মেঘলা কি তোমার কিছু হয়?
হ্যাঁ, আর আকাশটা মেঘলা,
ও, আমি ভাবছি মেঘলা তোমার গার্লফ্রেন্ড নাকি?
আকাশ আকাশ। না, আমার জীবনে আমি প্রেম করছি কিন্তু সেরকম কেউ ছিল না।
সেরকম কেউ ছিল না।
তাহলে শুরু করে দাও,
আচ্ছা,
আচ্ছা, খেলাটা কি সেটা তো বুঝলে না।
খেলাটা হচ্ছে উস্তাদ, এই যে দেখেন সবার সামনে দুটো করে ইট রাখা আছে এক জোড়া।
হ্যাঁ, এই কি বিল্ডিং বানাবে নাকি? তো তাহলে
না উস্তাদ, এই কয়টা ইট দিয়ে বিল্ডিং হয় নাকি?
কি কাজ কি?
তাহলে মুখ আলামিন বাইক দিয়ে ঘুষি দিবা ভাঙাবি।
কাজ হচ্ছে, এতদিন আমরা দেখছি ইট দিয়ে ঘরের কাজ করে,
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরো বিভিন্ন রকমের কাজ করে, কিন্তু আজকে কাজ হবে না কোনো, সবার হাতে হাতে থাকবে ইট,
কাজ করে।
হুম,
আর ইট এইভাবে হাত দিয়ে ধরে রেখে গান গাইতে হবে।
সবাই এখন তালি হয়ে যাক।
চমৎকার চমৎকার।
আমরা তাই পারি।
তো আজকে আমরা দেখবো যে হবে বিজয়ী, সেই কিন্তু এসে এখানে করবে বাহাদুরি।
হ্যাঁ সেই তো।
উস্তাদ শুরু হবে নাকি?
হ্যাঁ, তাহলে আর দেরি কেন, শুরু করো।
হ্যাঁ অবশ্যই।
তাহলে তুমি চলে আসো।
তো আমি চলে আসবো,
এ তোমার বাবা
হ্যাঁ, তোমারও প্রতিযোগিতা তো তোমারও লেওয়া লাগবে অংশ।
অযথা চশমা পরে আসি আমার লস।
ওস্তাদ ওয়ান টু থ্রি বলবেন,
লা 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 লা।
আর প্রেম আমি করি নাই, মিথ্যে
হাতালিবি।
এই এই সবাই লাইন ধরে দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদম দুটো করেই
কথা কইছি
দর্শক জানে তুই কত তুই কত ভালো।
চলে আসো চলে আসো চলে আসো।
আমি আসলেই ভালো।
আচ্ছা, তাহলে টাইমটা কি আমারই দেওয়া লাগবে না? রেডি রেডি, এক দুই তিন,
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ
হ্যাঁ, গান শুরু করে দেন, গান শুরু করে দেন।
ধরো।
এই পায়ে ফেলায় না তুমি।
বাবা
একমাত্র তোর প্রেমের কারণে
আই রে একমাত্র তোর প্রেমের কারণে। আমি আশায় বাঁধিলাম বাসা, দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে মোরা নদী আমার যাইতাছে ফুরাইয়া।
দয়াল
বনের পাখি কান্দে রে বনে, বনের পাখি কান্দে রে বনে, বনের পাখি কান্দে রে বনে, আমারই কান্দনে, একমাত্র তোর প্রেমের কারণে। হাই রে, একমাত্র তোর প্রেমের কারণে।
আচ্ছা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে একজন কল স্কুলে চলে গেছে।
এ যাবা করছেন
হ্যাঁ হ্যাঁ, না না, ঠ্যাঙের বেল দিছে।
উস্তাদ থাক থাক, দেখি কতক্ষণ পারে।
হ্যাঁ
না ফেলাই যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাবে ইমন।
আমার যাবা এবার করি দেন উস্তাদ। ওটা
আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগারে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে হাইলা লোকের নাঙল বাঁকা, জনম বাঁকা সাদ রে, জনম বাঁকা সাদ, তার চাইতে ওদিক বাঁকা, তার চাইতে ওদিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগারে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
ভালোবাসি।
উস্তাদ
উস্তাদ উস্তাদ সহ্য হয় না, থুই দিলাম।
ধরো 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 ধরো, শুয়ে দিলে তুমি হয়তো বিজয়ী হইতে
ও মারে সম্ভব না উস্তাদ, গিরি মিরিটা কি ধরে গেছে। কি আপনি কি
ধরে গেছে। আচ্ছা
উস্তাদ আমি ফেলাম।
আল্লাহ হলো না, এর কি কইতেন না সিরিয়াসলি ও আর পিস্টন ভাই আলামিন
আতিয়া আতিয়া
জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে।
মারি গেছে না।
জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। আরে জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে। জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে।
মনির
আমারে কান্দাইয়া রে বন্ধু,
আমার কান্দাইয়া রে বন্ধু কি সুখে ঘুমা, কলঙ্কি বানাইলা রে বন্ধু খাটে বান্ধানা, কলঙ্কি বানাইলা রে বন্ধু খাটে বান্ধানা।
সকলে কামারে
রানী
আমি
ওস্তাদ আস্তে আস্তে তো মাইরে আসতেছে।
ভরা গাঙে নদীর স্রোতে রঙিন বালু উড়াইয়া, ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। শুন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বা বাবার কাছে কইও মাঝি ভাই রে দেখা যদি পা।
ও মাঝি ভাই, মাঝি ভাই,
শোন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বা
মাঝি ভাই,
বাবার কাছে কইও মাঝি ভাই রে দেখা যদি পা।
সকলের কিন্তু কাঁধে উঠে গেছে উস্তাদ।
কইও নায়র নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া, ওস্তাদ কইও নায়ার নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া।
দুই হাতি ধরে কেউ এক হাতে এক হাতে বা ডাইনা ডাইনাতে যাও।
ইমন ধরো।
হ্যাঁ উস্তাদ,
মনির ভাই ডিসকলি।
কিসের ডিসপ্লে একটা তো আছে।
না না না, আলামিন তো গেছে, বাদ গেছে।
মুখ দেখে কি মানুষ চেনা
মনিরও ডিসকলি,
আমিও।
যায়?
ওস্তাদ পারলাম না,
ওরে মানুষ বড় আজ প্রাণী, মানুষ বড়, মানুষ বড় আজ প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়, মুখ দেখে কি মানুষ চেনা যায়? আ মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে এই মানুষের এমন রীতি, যাকে আপন করে আবার নিজের হাতে আগুন জ্বালে মনের মন্দিরে, ও তার মনের মন্দিরে।
এই মন ভাই পারবো না রে।
ওরে সকালবেলা রাত্রি ওজন,
সকালবেলা রাত্রি ওজন।
বাপরে,
সকালবেলা রাত্রি ওজন, শত্রুদের সন্ধ্যা বেলায়, মুখ দেখে কি, আরে মুখ দেখে কি মানুষ চেনা যায়?
কথা ঠিক।
মুখ দেখে কি মানুষ চেনা যায়?
আতিয়া
প্লিজ একটু ফালা দেবে, ফালা দেবে, ফালা দেবে,
কিছু
না, আতিয়া
ফালা দেবে।
আমার ইট রেখে অভ্যেস আছে, তার কারণ আমি রাজের কাজ করছি এর আগে।
গান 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 গান। রাজমিস্ত্রির কাম করছে।
হ্যাঁ অবশ্যই এখনো করি মাঝে মধ্যে।
দেখা যাবে আর দুইজন প্রতিযোগী ঠিকই আছে।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আলামিন গেছে, তারপরেই কিন্তু গেছে মনির, আর রানিও গেছে,
এক হাতে বার দশটা পর্যন্ত এটা আমার খারাপ হয়ে লিয়ে
আমি তিন নাম্বার আছি।
ওই যে কাদের বার আবার ঠুয়ে দিছে।
এই
আর এই দুটো প্রতিযোগী
না
কাঁধে লাগা যাবে না,
বাদ আছে।
উস্তাদ কাগজ লাগে না, আমি আবার করে লাগছি।
হাতে হাতে হাতে।
হ্যাঁ গান শোনাও।
গান শোনাও, গান গান।
গান কর। আমি পাপী
অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই।
হে যাবার মতো নেকি জীবনে,
আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই।
হে যাবার মতো দয়াময়
কি এটা বললে
মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে।
ইমন কি?
উস্তাদ গান করছি, তার আগে আতি এক দেন সুদা আমি রইনি, আতিয়া যাবা।
হ্যাঁ আচ্ছা, ও যেভাবে আছে আছে লাও।
হুম
কি ইমন,
শেষ।
হ্যাঁ,
ইমন একটা গান গা শেষ করো।
এই জীবনে দেখিলাম নদী কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধুই না জাগিল চড়া। আমার ভবে কেউ কি আছে দুঃখ কব তাহার কাছে রে, আমার ভবে কেউ কি আছে দুঃখ কব তাহার কাছে রে। আমি রইলাম শুধু দয়াল আল্লাহ রে, আমি রইলাম শুধু দয়ার আল্লাহ, তোমার প্রাণে চাইয়া রে আমি, তোমার প্রাণে চাইয়া। আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া, আমার জনম গেল ঘাটে ঘাটে, হাইরে জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া। উস্তাদ আমি কিন্তু এখনো ফেলাইনি, দিলি তিনটে দিলি পারবো, যদিও
এই যে মনির, তুমি এবার
জি উস্তাদ,
ইট ভাঙা,
কিছু কও, তারপর আমার কিছু কথা আছে।
আরো দুটি দিলে তুলতে পারতাম, দুই ইট ভাঙা।
আপনার কাছে কথা আছে।
হ্যাঁ তুমি আগে কয়লো, তারপর আমার কথা আছে।
আসলে দর্শক বন্ধুরা দেখেন, ইতিমধ্যে আলামিন কিন্তু প্রথমে পিস্টন মেরে গেছে, তো ও সারার মিস্ত্রি হয়ে মেরে নিছে আগেই।
দেখ কালা
তারপরে দ্বিতীয় নাম্বার লিস্টে ছিলাম পেঙ্গুইন, কিন্তু মোটা তাজা ওস্তাদ, ফলো করছেন আমার মতো কিন্তু এত শুটকি না।
পেঙ্গুইন
নাদুস নুদুস।
হ্যাঁ, না দোষ
ইট ভিজে ভালো হয়েছে ভাত।
মানে ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু, সেটাও একই কথা। যাই হোক, তো তারপরে কিন্তু গেছি আমি, আর তারপরে গেছে কিন্তু তিন নম্বরে রানী, আর চার নম্বরে আতিয়া।
চার নম্বরে আমি গেলাম না, আমাকে হাসাইছে, এলাকা আমার হাতটাও বসে গেছে।
তুমি আগেই ডিসকো লিখাইছিলে, তুমি বাইসি গেছো খালি। এই মুহূর্তে বিজয়ী হয়েছে কিন্তু ইমন, সবাই একটা হাতে তালি।
বাহ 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 বাহ।
তো দর্শক বন্ধুরা, এই যে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বিনোদন আনন্দ দিয়ে বেড়াই, হাসাহাসি করো না, কান্নাকান্নি করো না। আসলে দর্শক বন্ধুরা, আপনাদের যে প্রতিনিয়ত আমরা আনন্দ বিনোদন দিয়ে বেড়াই, দেখেন আজকে কিন্তু বৃষ্টির দিন, এখন যদি এখানে
ওস্তাদ
হ্যাঁ হ্যাঁ রাজীব,
বৃষ্টি আসে আমরা ভিজে যাব।
এর আগে
কি
জমি, মানুষ জমি কেনে,
হ্যাঁ হ্যাঁ
কেন?
কিনে আবাদ করে।
হ্যাঁ,
এই জমিটা যে জমিটা যে কিনলো তার নাম তো একদিনও বললে না, সে কত কষ্ট করে, তার নাম তো একদিনও ভিডিওর মধ্যে তুলে ধরলে না।
এই
খালি ফসল কাটলে আর বাড়িতে নিয়ে যা, মানে ভাঙা চাইল খেয়ে খাইলা।
আমি কি কথা বলা শেষ করেছি? আমি তো কেবল শুরু করব।
তো প্রিয় দর্শক বিন্দু, আমি রাজীব, মানে রাতের রাত নাই দিনের দিন নাই, আপনাদের বিনোদন দেওয়ার জন্য কষ্ট করে যাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি চাচা আমি বলতেছি, দাঁড়াও। আসলে দর্শক বন্ধুরা, মেইন কথা হচ্ছে আমার কিন্তু চাচা হয়। যাই হোক, দেখেন আমরা কিন্তু ভিডিও করে দিয়ে বাড়িতে চলে যার একটা এডিট ক্যামেরাম্যানের কাজটা দেখেন, সারাদিন ভিডিও করে আবার বাসায় নিয়ে গিয়ে কম্পিউটার দিয়ে টাইপ করে এডিট করে আপলোড করে আপনাদেরকে দেখানোর জন্য। তো সর্বপ্রথম ধন্যবাদ চাচাকে দিয়ে যায় আমরা।
খালি তুমি ভিডিও এডিটের কথা বললা কেন?
আরো একটা কথা আছে, ওটা বুঝতে পারে না, সেটা আমি বলে দেই।
শোনো, ভিডিও এডিট আমি
ভিডিও প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত করা, আপলোড করা, সবকিছু
প্রতি সপ্তাহে তিন রাত আমি রাতে ঘুমাই না।
সেটাও আমি জানি। সবকিছু যদি দর্শকদের সামনে তুলে ধরি, আমি চাচ্ছি না দর্শকদের মন খারাপ করে দেই।
তো যাই হোক মনির, তোমার কথা শেষ হয়েছে?
না উস্তাদ,
আচ্ছা, কথা তুমি শেষ করো।
শেষ করব।
হ্যাঁ, কথা শেষ করো। কারণ হলো কি, এই যে আজকে যে প্রিয় দর্শক ইট ধরাই দিছি কেন, সেটারও কিন্তু একটা কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ
কারণ হলো কি, এই যে যারা চ্যানেল মালিক আছে তারা কিন্তু কষ্টের শেষ নাই, ঠিক আছে? তোমরা কি কষ্ট করো?
ওস্তাদ
এই যে আজকের ইট ধরা দাও, এটা শাস্তি। তোমাদের শাস্তি দিলাম কেন? যাতে তোমরা নিত্য নতুন গান, নিত্য নতুন কাজ নিয়ে আসতে পারো।
ওস্তাদ যখন ওই রাস্তার থেকে যখন ওই বিশ বিশ কেজি ওজনের আড়ি যখন মাথায় করে নিয়ে আসি বাগানে উস্তাদ, সেখন মানে বুকটা ফাটিয়ে যায়, মানে কি করতে আসলাম কি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি বুঝাইলাম আমি। হ্যাঁ, সেটাই সেটাই,
একটা একটা চেয়ার যে উস্তাদ একটা শিল্পী টান দেবে না, নিজের চেয়ার নিজের টান দেওয়া লাগে।
হয়তো সেটাই সেটাই। যার জন্য আজকে যে এই শাস্তি শিল্পী করে, যাতে ওরা নতুন কিছু শিখে আসতে পারে।
তালি হয়েছে তালি।
পাবনার চেয়ে অন্য জেলায় কালকে ভিডিও করবেন নিয়ে যা সিনজিৎ সারা রাস্তা ভিজাইছেন, কষ্ট করে নেই।
না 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 উস্তাদ,
হ্যাঁ ওই কষ্ট করছে।
কষ্ট করে নাই উস্তাদ, রাস্তায় ভিজেছিলাম।
এ মনির উস্তাদ, উস্তাদ একটা জিনিস খেয়াল করছেন, আপনারা সব কথা বললেন, বাইশের মনের কথা কিন্তু কইলেন না।
ওটা কষ্ট ছিল, আবার বিনোদনও ছিল। হ্যাঁ
এটা হচ্ছে এদের ইটগুলো ধরায় রাখলো আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, বাইশতে কিন্তু ভিডিও করার ভিডিও করার জন্য কিন্তু একটা ক্যামেরার প্রয়োজন অবশ্যই হয়। এ কিন্তু সারাদিন যতক্ষণ ভিডিও চলে এই এক হাতে কিন্তু ক্যামেরাটা এইভাবে ধরে রাখে, মানে তারও কিন্তু একটা শাস্তি দেয়। সেই শাস্তিটা আজকে আমরা অনুভব করতে পারলাম এই ইট তোলার মাধ্যমে।
এই পারিস, বুঝিস তাহলে, বুঝিস।
জি
আচ্ছা মনের এবার বিদায় নিয়ে নাও।
তো যাই হোক দর্শক বন্ধুরা, হ্যাঁ বলো।
যদি আর একটা কথা বলি যে দর্শক শুনুক আর না শুনুক, ভালো লাগুক আর না লাগুক, যদি আমার জায়গায় যদি থাকতো তোরা দাদা, মানে আমি যে পজিশন এই পজিশনে থাকতো তোরা ছয় মাসও টিকে থাকতে পারতো না।
এটা ঠিক, কারণ একটা হাতের উপরে ক্যামেরা সারাদিন ধরে রাখাটা আসলে কঠিন একটা বিষয়।
সবার দ্বারা সব কাজ হয় না, এটা বাস্তবে।
হুম, খালি আপনি তাই কইলেন।
যাই হোক মনির,
আমি সারাদিন রুগীর চিকিৎসা করে আবার গান শোনাই, এটি মনে হয় কিছু লাই উস্তাদ।
আচ্ছা যাই হোক,
ওই উস্তাদ ওই আলামিন মামার কথা, শিল্পীদের কথা কিরম হয়ে গেল, আমি কি করি নেই, একটা বদনা কিনছি, একটা এক গ্লাস, একটা গ্লাস কিনছি, একটা থাল কিনছি, এই কিনে গর্ভবতী।
সেটাই। হ্যাঁ, মানে বাড়ি ঝাড়ু দেওয়ার জন্য একটা ঝাড়ুও কিনেছি।
জি কিনেছি তো।
সেটাই।
তো মনির তুমি সুন্দরভাবে বিদায় নিয়ে নাও।
হ্যাঁ, তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা সারাদিন আনন্দ বিনোদন নিয়েই বেড়াই, আর এত পরিশ্রম শেষে হাসাহাসি করো না, আমি কথা একটু ভুল করে ফেলি, তার জন্য বারবার করে কাট করি। তো দর্শক বন্ধুরা, আমরা সারাদিন অত্যন্ত পরিশ্রম করে আপনাদেরকে বিনোদন দিয়ে বেড়াই, আর আপনারা পরিশ্রম শেষে আমাদের ভিডিওগুলি দেখেন, এটা আমাদের কাছে খুবই ভালো লাগে, আনন্দ লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।